অথবা এই সেকশনে যে মানুষগুলো আছে তাদেরকে মহব্বতের সাথে কাছে ডেকে বা তাদের কাছে দিনকে সহজলভ্য করে এমনভাবে তাদেরকে তৈরি করা যেন তারা ওই লেভেলে গেলে রাষ্ট্র যেন বিপথে না যায়। ঠিক যেমন আমি মসজিদ সামলাতে পারছি, সে যেন যোগ্যতা নিয়ে রাষ্ট্র সামলাতে পারে। এই কাজটা কিন্তু আসলে আমার মনে হয় না খুব বড় স্কেলে কখনো হয়েছে, বা আমাদেরকে এটা ফিকির আমরা করেছি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। এখন রাস্তা হচ্ছে দুটো, একটা হচ্ছে কি আপনার জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা। এটা নিয়ে আমি কথা আর বলছি না, মাদ্রাসা শিক্ষা নিয়ে, জেনারেল শিক্ষা নিয়ে এখন আপনাদের সাথে কথা আর কি। এটা হচ্ছে একটু একটু করা হবে, হজম করতে হবে, একটু হজম করতে হবে আর কি। আমরা যখন দেখেন সময় আছে হাতে, আমরা যখন জন্মগ্রহণ করেছি একটা সেকুলার পরিবারে, আমাদের বেশিরভাগই ইসলামিক কোনো ফ্যামিলিতে হয়তো জন্ম নেয় নাই, এমনই হয়। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হলো আলাদা হিসাব। যারা জেনারেল লাইনের ছাত্র আর কি, তারা কিন্তু বেশিরভাগই সেকুলার পরিবারগুলো থেকে আসছেন আর কি। তো পরিবার আমাদেরকে শিখিয়েছে ছোটোবেলা থেকেই যে প্লে নার্সারি 1 2 3 থেকে পড়া শুরু করতে হবে। আস্তে আস্তে আমি কি করব, বৃত্তি পরীক্ষা দিব 5-এ, দেন 8-এ, তারপরে আমি এসএসসি যাবো, এইচএসসি যাবো, অনার্স মাস্টার্স করে আমি অনার্স মাস্টার্সের আগে তো বিয়ে করা যাবে না, হারাম, তাই না? হারাম করে দেওয়া হয়েছে আর কি সমাজ থেকে। তারপরে চাকরি খুঁজবেন আপনি, জুতা ক্ষয় করবেন আরও 2-3 বছর, কেউ কেউ বিসিএস ক্যাডার হবেন, কেউ ইঞ্জিনিয়ারিংয়ে যাবেন, কেউ ডক্টর হবেন। মানে জন্মের আগে পিঠে একটা সিল মারা হয়, হয় বিএনপি না হলে আওয়ামী লীগ, আর না হলে একটা সিল মারা হয়, হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার, তাই না? এই তো স্বপ্ন। অথবা সরকারি কোনো চাকরি পেতে হবে। এইভাবে এই মেজাজে কিন্তু আপনাদেরকে আমাদেরকে গড়ে তোলা হয়েছে আর কি। তো এইভাবেই চলছিল, সব কিছু চলছে বিগত প্রায় 40-50 বছর থেকে এইভাবেই চলছে। জেনারেল লাইনের পড়াশোনাগুলোর কথা বলছি আর কি। এর আগের অবস্থা যদি এমন ছিল না, আর ওই সময় জেনারেল লাইনে পড়াশোনার মধ্যেও ইসলামিক অনেক বিষয় ছিল, যেটা আস্তে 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 বিভিন্ন সরকার এসে তাগুত এসে এটাকে সরিয়ে দিয়েছে। এখন এই সিস্টেমের মধ্যে বুকে হাত দিয়ে বলেন তো ভাই যে আপনারা কত বছর পড়াশোনা করেছেন? মিনিমাম 20 বছর, মিনিমাম 20 বছর। এবং প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে 8টা 10টা করে বই পড়ানো হয়েছে, আমাদেরকে পড়ানো হয়েছে। এবং এই বইগুলোর মধ্যে বেসিক ইসলাম তো কখনো ছিলই না। আমরা প্রাইমারি পাশ করেছি ক্লাস 5 পর্যন্ত। প্রাইমারি পাশ করা বাংলাদেশের কোটি কোটি স্টুডেন্টকে যদি আপনি সূরা ফাতিহার তিলাওয়াত ধরেন, তারা বলতে পারবে না। এটা বাস্তবতা। প্রাইমারি পাশ করা ছেলে বাংলাদেশে হয়তো কয়েক কোটি হবে, তাদেরকে যদি আপনি শুধুমাত্র quran তেলাওয়াতটা ধরেন বিশুদ্ধ করে, তাদের বেশিরভাগই পারবে না। আমি চ্যালেঞ্জ করতেছি, যারা পারবে তারা শিখেছে কোনো মক্তবে বা কোনো মাদ্রাসায় বা কোনো হুজুরের কাছে, তারা ইনস্টিটিউশনালি শেখে নাই, একাডেমিক্যালি শেখে নাই, তাদের সিলেবাস এটা ছিল না, এখনও নাই, পরিবর্তিত বাংলাদেশেও নাই, ভবিষ্যতে যারা সরকারে আসবে তারাও রাখবে কিনা আমরা জানি না। অথচ এটা নাকি মুসলিম কান্ট্রি এবং 16 কোটি নাকি আমরা মুসলিম, এটা নাকি ইসলামিক কান্ট্রি।
ইসলামিক কান্ট্রির শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুল পর্যন্ত আমার বাচ্চা quran তেলাওয়াত শিখতে পারেনি, আমরাও পারি নাই। আমাদের বাবা মা আমাদেরকে শিখিয়েছেন কোনো কওমি মাদ্রাসার আলেমের কাছে বা মক্তবে। আগে পড়েছি আমরা মক্তবে, তারপরে কওমি মাদ্রাসা যাওয়া আসা করতে করতে তেলাওয়াত শিখেছি। ওটা স্কুলে আমরা শিখি নাই। quran বাদ দিয়ে সবই শিখেছি স্কুলে, অঙ্ক, বাংলা, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ধর্ম সবই, এমনকি শারীরিক শিক্ষা। আমার তো মনে আছে আমাদের প্রাইমারি স্কুলে তখন সঙ্গীত একটা সাবজেক্ট ছিল, চারু কারুকলা একটা সাবজেক্ট ছিল। তো তাহলে আমরা সব শিখছি, ললিত কলা পর্যন্ত শেখানো হচ্ছে, কিন্তু সেখানে quran নাই। মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মৌলিক যে চাহিদাগুলো, এর মধ্যে quran স্থান পায় নাই, নাউযুবিল্লাহ। মানে quran মুসলিমদের মৌলিক অধিকার নয়, তারা এটাই বোঝাতে চাচ্ছে। তা আমি বললাম না শুরুতে যে এই রাষ্ট্র শুধু পলিটিক্যালি সেকুলার রাষ্ট্র নয়, বরং এটা এডুকেশনালিও এটা একটা সেকুলার রাষ্ট্র, ইকোনমিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র। শুধুমাত্র পলিটিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র নয়, শিক্ষা ব্যবস্থায়ও এটা সেকুলার। আচ্ছা, এরপরে আপনি যদি এই প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষকদেরকেও বসান, দেখবেন শিক্ষকরা পর্যন্ত quran তেলাওয়াত করতে পারছে না। বেশিরভাগই তারা জাতির শিক্ষক। হাই স্কুলে চলে যান, আমরা হাই স্কুলে পড়েছি না ভাই, মিনিমাম 8টা বই তো ছিল কাঁধে। ওই ছোটোবেলায় ব্যাগটা ঘরে ধরিয়ে দেওয়া হতো, 8টা 10টা বই, তারপরে খাতা থাকতো, ডায়েরি থাকতো, quran থাকতো কি বলেন? কায়দাটাও কি ছিল? আম্মা পাড়াও কখনো ছিল? একটা ধর্ম বই ছিল, ইসলাম ধর্ম। পরে রেজিম এসে ওটাকে দিয়েছিল ইসলাম ও নৈতিক শিক্ষা। তার কাছে মনে হচ্ছিল যে ইসলাম নৈতিক না, নৈতিক যোগ করতে হবে, নাউযুবিল্লাহি মিন যালিক। সে নৈতিক শব্দ যোগ করেছিল আর কি, মনে আছে কিনা ভুলে গেছে? আচ্ছা, তো আমাদের ওই ব্যাগের মধ্যে quran ছিল না। এখন ছিল না, তার মানে দেখেন ক্লাস 6 থেকে, প্রাইমারি শেষ, ক্লাস 6 থেকে নিয়ে 10 পর্যন্ত আপনি কি এই 5-6 বছরে 6টা সূরা মুখস্থ করছেন কিনা বলেন? স্কুলে, হাই স্কুলে করেছেন? হ্যাঁ। আর বাকি কি কি সাবজেক্ট পড়েছি এটা তো আপনারা জানেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ওখানে অ্যাড হয়ে গেছে। পর্যায় সারণী আমাদের ভাইদের মুখস্থ, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, আর কি রে, ফ্লোরিন, নিয়ম, হ্যাঁ ভুলে গেছি আমি, এটা মুখস্থ ছিল আমারও। পদার্থবিজ্ঞানের যে আপনার কি সূত্রগুলো আছে, একেবারে E equal to MC square পর্যন্ত সব মুখস্থ আমাদের। হায়ার ম্যাথ কঠিন সাবজেক্ট ছিল না, হায়ার ম্যাথের সব সূত্র আমাদের মুখস্থ, ত্রিকোণমিতি, পরিমিতি সব গিলা শেষ। এদিকে বাংলা বই খুললে দেখা যায় বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, হ্যাঁ তারপরে আরো কত চন্দ্র, সব চন্দ্রই।
আপনারা পড়েন না এগুলা? সবাই পড়ছেন, এটা তো হাসার বিষয় না, আমরা সবাই পড়ছি। এখন আমাদের ছেলেমেয়েরা পড়তেছে, চেঞ্জ হয়েছে নাকি এগুলা? এখানে আমাদের সময় তো একটা গদ্য ছিল মহানবী, ওইটাও পরে উঠাই দেওয়া হলো। ছিল কবিতা ওমরে ফারুক, কাজী নজরুল ইসলামের, ওইটা উঠাই দেওয়া হলো। মাইনাস করতে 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 একেবারে প্রথমে দেখেন রাজনৈতিক পশ্চিমা মতাদর্শ ঢুকিয়ে দিয়েছে, মানে দেশ থেকে রাজনৈতিক অবস্থান থেকে ইসলাম মাইনাস। তারপরে অর্থনীতির মধ্যে সুদ ঢুকাই দিল, অর্থনীতির মধ্যে থেকে ইসলাম মাইনাস। তারপরে সংস্কৃতির মধ্যে দিয়ে দিল যে বিজাতীয় সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতি, সংস্কৃতির মধ্যে থেকে ইসলাম মাইনাস। এরপরে শিক্ষায় হাত দিল, শিক্ষায় হাত দিয়ে আস্তে আস্তে মাইনাস করতে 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 এখন শরীফ থেকে শরীফা এই জায়গায় নিয়ে আসছে আর কি আপনাদেরকে, আমাদেরকে আর কি। এই হলো শিক্ষা ব্যবস্থা কোন দেশের, যে দেশের 90% মানুষ নাকি মুসলিম বাই বার্থ। আমরা ইসলাম মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি। তো তাহলে ইসলামের হালতটা আমরা বুঝি, বোঝার চেষ্টা করি কি অবস্থা চলছে। মানে আমরা তো অনেক সময় মনে করি, এটা একটু বুঝেন, আমরা অনেক সময় মনে করি কি যে আমি, আমার এই ভাই, ওই ভাই, ওই ভাই, আমরা একটা কমিউনিটির মধ্যে আছি, পুরো দেশটাই মনে হয় আমাদের মতো। আসলে এই ক্যাপটিভ ওয়ার্ল্ড থেকে বের হয়ে যখন আপনি সামাজিকভাবে ডিল করতে যাবেন, দেখবেন সমাজে রন্ধ্রে রন্ধ্রে জাহিলিয়াতগুলো ঢুকে আছে। আমার ঘর থেকে বাইরে বের হন, তারপর দেখেন সমাজটা কেমন। মসজিদ থেকে বাইরে বের হন, দেখেন সমাজটা কেমন। আপনি বড় বড় কর্পোরেট ওয়ার্ল্ডগুলোতে ঢুকে দেখেন কি পরিমাণ খেয়ানত আর দুর্নীতি। পলিটিক্যাল জগতে ঢুকেন তাহলে বুঝবেন যে মানুষ কত খারাপ হইতে পারে, কত জালেম হইতে পারে। প্রশাসনের মধ্যে ঢুকেন তাহলে বুঝবেন কিভাবে মানুষ এত বড় বড় খুনি হইতে পারে। তো আমাদেরকে ক্যাপটিভ চিন্তা থেকে বের হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এটা আপনারা পারবেন, because আপনারা এই ওয়ার্ল্ডগুলো ডিল করেন। যদি আপনারা ইসলামিক জ্ঞানে আলোকিত হন তাহলে আপনাদের দ্বারা সম্ভব ইনশাআল্লাহ। তা আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। তো এটা গেল হাই স্কুল। আচ্ছা, হাই স্কুলে তো A+ তো সবাই অটো পাস নাকি না? আচ্ছা, এবার আসেন হাই স্কুলের এই সবগুলো বাচ্চাকে যদি আপনি একটা জায়গায় বসান, তাদের 90% সূরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারবে না। আমি চ্যালেঞ্জ করতেছি, যারা পারবে তারা কোথায় শিখছে? স্কুলে, কলেজে, না সরি, স্কুলে শেখে নাই, কলেজেও শেখে নাই, শিখেছে হয়তো মক্তবে অথবা মাদ্রাসায় বা বাসায় কোনো টিচার রেখেছে, বা 3 দিন তাবলিগ জামাতের সময় দিয়েছে, এক চিল্লা দিয়েছে এক ভাই, ওই চিল্লাতে শিখে ফেলছে। স্কুল তাকে শেখাতে পারে নাই, ব্যর্থ, পুরো সিস্টেমই ব্যর্থ। এবার এই হাই স্কুলের সব টিচারদেরকে বসান একটা জায়গায়, তাদেরকে বলেন স্যার ম্যাডামদেরকে যে sir madam please kindly recite only Suratul Fatiha from the glorious Quran. এতটুকু বলেন যে ভাই স্যার বা ম্যাডাম, আপনি শুধু quran থেকে সূরাতুল ফাতিহাটা আমাদেরকে বিশুদ্ধ করে তেলাওয়াত করে শোনান। দেখেন আপনি 80% টিচার পারে কিনা।
I don't think so, আমি মনে করি না তারা পারবে, এবং আমি এটা হলফ করে বলতে পারি পারবে না ইনশাআল্লাহ। এরপর আরও উঁচুতে যান, এরপর কোথায় ভর্তি হয়েছেন? কলেজে। কলেজে এইচএসসি দিবেন, তো এইচএসসি পর্যায় পর্যন্ত এই সব ছেলে মেয়েদেরকে বোঝান, বসান। এই সব ছেলেমেয়ের এইচএসসির পরে, মানে এসএসসির পরে তাদের তো দুটো হাতের জায়গায় চারটা পাখা গজায় যায়। তখন তারা দেখবেন যে দেধারসে ফ্রি মিক্সিং, দেধারসে জেনা, দেধারসে মাদক, দেধারসে মারামারি, দেধারসে পলিটিক্স, সবই করতেছে, শুধুমাত্র ইসলামিক জ্ঞান অন্বেষণ করা বাদ দিয়ে। ইল্লা মাশাআল্লাহ, কিছু ভাইকে আল্লাহ হয়তো হেদায়েত দেন, তারা ফিরে আসেন। ওই টিচারদেরকেও বসান, সেম রেজাল্ট পাবেন আপনি। তারপরে অনার্স লেভেলে যান, সেম রেজাল্ট পাবেন। আমি বলে দিলাম ওয়াল্লাহি সেম রেজাল্ট পাবেন। এরপর আপনি চলে যান মাস্টার্স লেভেলে, একদম সেম সেম রেজাল্ট পাবেন। তাহলে এই যে 20 থেকে 22 বছর সময় শর্ত, আমি শর্ট করলাম, আর অনেক কথা ছিল বলতে চাইছিলাম। তো এই যে 20-22 বছর আমাদেরকে যে পড়ানো হচ্ছে, একেবারে প্লে গ্রুপ থেকে নিয়ে আমাদেরকে যে মাস্টার্স পর্যন্ত পড়ানো হচ্ছে, আমার জীবনের যে 20টা 22টা বছর এরা খেয়ে ফেললো, এই 22টা বছর কি আমাকে শিক্ষামন্ত্রী ফিরাই দিবে? এই 22টা বছর কি আমাকে শিক্ষা কমিশন ফিরাতে পারবে? এই 22টা বছর কি আমাদের এই এমপি মন্ত্রীরা আমাদের, আমার 22 বছর, আপনার 22, আপনার 22, আপনার 22, পুরো 16 কোটি মানুষের মধ্যে 5-6 কোটি তো স্টুডেন্ট ছিল, সবার জীবন থেকে 20টা করে বছর তারা খেয়ে ফেলছে। তাহলে এক অনন্ত মহাকাল তারা খেয়ে ফেললো। এবং সেই সময়গুলোর মধ্যে তারা আমাদেরকে quran শিখতে দিল না, আরবি ভাষাও শিখতে পারলাম না, quran এর তাফসির তো দূরের কথা, অনুবাদও শিখতে পারলাম না, নাহু সরফের বেসিক জ্ঞান শিখতে পারলাম না, হাদিস তো এবারত দেওয়া তো বহু দূরের কথা, হাদিসের মানে জাস্ট রিডিং পড়াটুকু আমি শিখতে পারলাম না, আকিদার কোনো দার্স হলো না, সিরাত শেখা হলো না, ফিকহ তো শেখাই হলো না, উসুল তো বহুত দূর কি বাত। তাহলে যে বেসিক সাবজেক্টগুলো সেগুলো আমরা শিখতে পারলাম না। অথচ এই বেসিক বেসিক সাবজেক্টগুলো না শিখলে কেউ আলেম হওয়া তো বহু দূরের কথা, সে তালেবে ইলম হইতে পারবে না। কি হতে পারবে না? তালেবে ইলম হইতে পারবে না। তার মানে কি হলো? তার মানে হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা ইসলামের শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের কোনো দরকার নাই। ইসলাম শিখতে হলে মাদ্রাসা যাও, ওই ওখানে মসজিদে যাও, ওই মক্তবে যাও, বাসায় প্রাইভেট নিয়ে পড়ো। আমাদের এই লাখ লাখ স্কুলে, লাখ লাখ কলেজে, লাখ লাখ ইউনিভার্সিটি, হাজার হাজার বিশ্ববিদ্যালয়ে ইসলামের কথা বলতে আসবে না। শিক্ষা আমরা যা বুঝি তাই। তাহলে এটা কি কুফর না? আল্লাহ পাক যে জ্ঞানের মূল উৎস, আল্লাহ রাব্বুল আলামিন যে বলে ওয়াল্লামাল কি আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না। তাহলে জ্ঞানের মূল উৎস আল্লাহ। তো আল্লাহকে ডিনাই করে, আল্লাহকে অস্বীকার করে যে শিক্ষা সিস্টেম চলেছে, এটা কি ইমানের উপর চলেছে না কুফরের উপর চলেছে? তাহলে শিক্ষার মধ্যে শিরক আছে, কুফর আছে, বোঝাতে পারলাম কি একটু? সেম ইকোনমিক্স নিয়ে যদি একদিন কথা বলি, দেখবেন এখানেও আল্লাহকে বাদ দিয়ে অর্থনীতি সাজানো হয়েছে। আর রাজনীতির কথা বাদ, ওটা পুরোটাই ডুবে আছে তাগুতের উপরে।
পুরোটাই তাগুতি সিস্টেমের উপর। এই জন্য 50 বছর 60 বছর, কারণ আমি তো বললাম, চ্যালেঞ্জ করলাম, আরও 50 বছর সময় নেন, আরও 50 বছর সময় নিয়ে এই সিস্টেমগুলো দিয়ে দেখেন ইসলাম কতটুকু কায়েম হয়। সিরাত ছাড়া কোনো রাস্তা নেই আমাদের কাছে, ওইটা অন্য আলোচনা। এখন প্রিয় ভাইরা, তাহলে এই বাস্তবতার মধ্যে আমরা পড়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হয়তো অনেককে অনার্স লাইফে, কাউকে ইন্টার লাইফে, কাউকে মাস্টার্সে পড়ে হেদায়েত দিয়েছেন। এই তো হয়তো কারো হেদায়েতের মাধ্যম হচ্ছে তাবলিগ জামাত, কারো হেদায়েতের মাধ্যম হচ্ছে অনলাইনে কোনো লেকচার, কারো হয়তো জীবনে কোনো ধাক্কা, হ্যাঁ, কারো হয়তো কি একাকিত্ব, কারো হয়তো বেকারত্ব, এক একজনের এক এক স্রোতে হেদায়েত কিন্তু এসেছে। অনেক আছে মাদকাসক্ত ছিল, হেদায়েত পেয়েছে, কিছু একটা হয়েছে জীবনে, আল্লাহকে চিনতে শিখেছে। কারো তো একটা স্বপ্ন দেখেও সে হেদায়েত পেয়েছে, একটা স্বপ্ন দেখেও সে হেদায়েত পেয়েছে। আমাদের এক ভাই বলছিলেন, আমি এক স্বপ্ন দেখেছিলাম যে স্বপ্নের মধ্যে আমি মনে হচ্ছে যে মরে যাচ্ছি, ওই দিন আমি ঘামা শুরু করলাম, সেদিন থেকে উঠে আমি ফজরের নামাজ শুরু করেছি, আজকে থেকে নামাজ ছাড়ি না। এমন অনেক ভাই কিন্তু আছে। মানে আমি বোঝাতে চাচ্ছি এক এক মানুষকে আল্লাহ পাক এক এক সুরতে হেদায়েত দিয়েছেন। কাউকে একটা দার্সে বসে হেদায়েত দিয়েছেন, কেউ মিডিয়ার মাধ্যমে পেয়েছে, কেউ কোনো বই পড়ে পেয়েছে। এখন কথা হচ্ছে আমরা পেয়েছি কত বছর পরে, 25 26, কারো বয়স 25, কারো 26, কারো 30, কারো 20, কারো আরও বেশি, কেউ তো হয়তো এখনও পান নাই, এমন অনেকে আছেন। তাহলে আমাদের জীবনের হায়াতি বা কত হতে পারে? সর্বোচ্চ 60 বা 70 বা 80 বা 100, 100 বছর তো আশা আমরা কেউ করি না, ঠিক আছে? গড় আয়ু এই উমার 60 বছর থেকে 65 বছর। এখন তাহলে বাকি আছে কতটুকু? যদি ধরি 20 বছর 25 বছর, তাহলে এখনও যদি এই বাকি 20 বছর আমি দিনের জ্ঞান শেখার জন্য ওয়াকফ করতে না পারি, তাহলে আমার চেয়ে বোকা পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ নাই। এই চেতনা জাগ্রত করার জন্যে এতগুলো কথা বলা, যে এখনও যদি আমরা ওই আগে যেভাবে 25 বছর 30 বছর কাটিয়ে এসেছি, সেম স্টাইলে যদি কাটাতে চান ওই তিনটা ধোকায় পড়ে, তাহলে ওয়াল্লাহি আমার আপনার মতো বোকা এবং আহাম্মক মানুষ পৃথিবীতে আর কেউ নাই। তাহলে বাকি সময়টুকু কাজে লাগাই ইনশাল্লাহ। আর কাজে লাগাবেন কিভাবে, এই হচ্ছে লাস্ট কথা, আজানের আগে লাস্ট কথা হচ্ছে এটা, কাজে লাগাবো কিভাবে। আর কাজে লাগানোর জন্য আপনার কাছে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা অপশন আছে। এক হচ্ছে আপনি কোনো একজন বরেণ্য আলেমকে ধরেন, আলেমকে ধরে তার দরবারে, তার দার্সে, তার মাদ্রাসায় পড়ে থেকে ইসলাম শিখেন, যেটা হয়তো সবার জন্য সম্ভব হবে না, তবে এটাই সবচাইতে মুনাসিব পদ্ধতি। কেন বললাম? কারণ সালাফগণ এইভাবেই দিন শিখেছেন। ওলামায়ে কেরাম এর দরবারে দার্সে পড়ে থাকতেন, তাদের মাদ্রাসায় পড়ে থাকতেন, তাদের খেদমত করতেন, তার সাথে চলাফেরা করতেন, যেভাবে হোক ইলম শিখতেন। ইলম মানে তো শুধু লিখার পড়া না, ইলম মানে অনেক কিছু। ইলম মানে আখলাক, ইলম মানে আমল, ইলম মানে তাজকিয়া, অনেক কিছু ইলমের অন্তর্ভুক্ত। ইলম শুধু কিন্তু সার্টিফিকেটের নাম নয়। ওই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন না, তোমার চেয়ে জ্ঞানী মানুষ আছে, তিনি তো নবী ছিলেন, রাসূল ছিলেন, সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে একটা উপায় বা সুরত, যে একজন বরেণ্য আলেমকে খুঁজে বের করে তার সাথে মশওয়ারা করে তার সোহবতে থাকা, কন্টিনিউয়াসলি তার কাছে যাওয়া আসা করতে থাকা এবং তিনি যে দিক নির্দেশনা দেন সেভাবে পড়াশোনা করা।
এটা হয়তো সবার পক্ষে পসিবল নাও হতে পারে। দ্বিতীয় সুরত হচ্ছে যে এখন যে যেখানেই আছেন সেখান থেকে শিফট করে মাদ্রাসায় ভর্তি হয়ে যেতে হবে। মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়ে কোথা থেকে পড়া শুরু করবেন? যেহেতু আপনি এখনও তিলাওয়াতও জানেন না, তাহলে তিলাওয়াত থেকে। যেহেতু আপনি এখনও হয়তো কেউ তিলাওয়াত জানেন, কোনো হিফজ করা হয়নি, কিছুটা হিফজ করতে হয়, অথবা হিফজ করেছেন কিছু, এখন আপনি নাহু সরফ থেকে শুরু করবেন, আরবি ভাষা থেকে শুরু করবেন, আস্তে আস্তে বড় ক্লাসে যাবেন। এখন আপনারাই জানেন ভালো করে যে আপনারা কোন পর্যায়ে আছেন। দেখা যাবে বেশিরভাগই quran তেলাওয়াতও এখনো বিশুদ্ধ করে করতে পারছে না, বেশিরভাগই আরবি ভাষাও জানছে না। তাহলে এখন কি আপনাদের এই বয়সে মাদ্রাসায় শিফট করা পসিবল কিনা? বেশিরভাগের ক্ষেত্রে কি পসিবল? দেখা যাবে হয়তো 5% 10% পারবেন, বাকিরা কিন্তু পারবেন না। তাহলে তাদের কি সুরত? তাদের জন্য আরও সুরত হচ্ছে, এটা খুব একটা ইফেক্টিভ না, তারপরেও এটা একটা মন্দের ভালো অপশন। সেটা হচ্ছে অনলাইনে অনেক কোর্সেস আছে বিভিন্ন প্রতিষ্ঠানে, সেখানে হয়তো 3 মাস 4 মাস 6 মাস করে বিভিন্ন কোর্স করতে করতে কিছুটা জ্ঞান শেখা, তাও সেটা একা একা না, ওই ওস্তাদদের সোহবতে থাকতে হবে, পরামর্শ করে থাকতে হবে। অনলাইনের একটা সেকশন হতে পারে, এই সেকশনে আমরা ইলম শিখতে পারি ইনশাআল্লাহ। এটা একটা সেকশন হতে পারে, এটা নিয়ে আমি পরে কথা বলছি ইনশাআল্লাহ, মাগরিবের পরে প্রশ্নোত্তর পর্বে কিছু কথা হবে ইনশাআল্লাহ এটা নিয়ে। চার নাম্বার সুরত হচ্ছে অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও, ওলামায়ে কেরামের সহবতে তাদের তত্ত্বাবধানে এইরকম 6 মাস 3 মাস 1 বছর 2 বছর এরকম কিছু কোর্সের মধ্য দিয়ে শরিয়া গ্র্যাজুয়েশনের দিকে যাওয়া, শরিয়া গ্র্যাজুয়েশন কোর্সের মধ্য দিয়ে অথবা ইসলামিক ডিপ্লোমার কোর্সের মধ্য দিয়ে বা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোর্সের মধ্য দিয়ে আপনি একটু একটু করে জ্ঞান শিখতে পারবেন। এটা একটা সুরত হতে পারে। আরেকটা হতে পারে যে তাবলিগের সময় দিয়ে, বেশি বেশি সময় দিয়ে ওলামায়ে কেরামদের সহবত এখানে পাবেন, ওইখানে আবার quran তেলাওয়াত থেকে শুরু করে আস্তে আস্তে একটু একটু করে আগানো। তো মূল পড়াশোনা কিন্তু এই 4টা 5টা মাধ্যমের মধ্যে ওই দুইটাই। একটা হলো আপনার মাদ্রাসা শিফট হয়ে ভর্তি হয়ে পুরো ক্লাসিক্যাল সিলেবাসে পড়াশোনা করা, যেটা বেশিরভাগের ক্ষেত্রে পসিবল হয় না। আর একটা হলো ওলামায়ে কেরামদের কোনো একজন, অন্তত একজনকে ধরে রেখে তার সাথে নিসবত রেখে যাওয়া আসা করতে করতে তার কাছে জ্ঞান শিখতে থাকা। এছাড়া কিন্তু জেনারেল শিক্ষিত এই ভাইদের জ্ঞান শেখার খুব একটা রাস্তা আমার জানা মতে আমার চোখে পড়ে না। বাকি যেটা আপনাদের সামনে পড়ে সেটা হলো আহলুল ফেসবুক ওয়াল জামাআ, যেটার মধ্য দিয়ে আপনারা জ্ঞান শিখবেন না, বরং জাহালাত শিখবেন। অল্প কিছু জ্ঞান শিখতে পারেন, অমুক একটা লেকচার দিচ্ছে, ভাই আপনার একটা লেকচার শুনলাম, এই কথা বলছেন ওই কথা বলছেন, এইগুলো জাস্ট বিচ্ছিন্ন একটা কাটিং পিস আর কি। আমরা এই যে আজকে যে লেকচারটা হলো, এই লেকচারটা হয়তো পুরোটা অনলাইনে আপনি কখনো পাবেনও না, এমনও হতে পারে। হয়তো এখান থেকে কেউ একজন অল্প কিছু অংশ দিয়ে দিচ্ছে, ওই অংশটুকু নিয়ে মানুষ ভাইরাল করে রেখে দিল, অথচ এখানে যে আরো অনেক আলোচনা হয়েছে এটা কিন্তু আর কেউ বুঝতে পারলো না, জানতে পারলো না।
একইভাবে যারা এই ফেসবুকিং করে আর ইউটিউবিং করে তাদের বেশিরভাগ কিন্তু দিনের জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করে নাই, তাই তাদের ম্যাক্সিমামই জানে না কোন অংশটুকু প্রচার করতে হবে আর কোনটা প্রচার করতে হবে না। এই কারণে তারা এমন এমন অংশ প্রচার করে যেটার প্রচার করলে ওদের কাছে মনে হয় ভিউজ বেশি হবে। ওই ভিউজের ধান্দায় গিয়ে তারা সমাজে ফিতনা ছড়ায় দেয়। আর একটা বিতর্কিত বক্তব্য কারো চলে গেলে আমাদের তো একটা দায়িত্ব আছে, বিতর্কিত বক্তব্য আসলে আমাকে আবার কাউন্টার দেওয়াই লাগবে। তখন বিভিন্ন আলেম আবার বসে বসে ওয়াজ মাহফিলে কাউন্টার দেওয়া শুরু করবে। আবার ওই কাউন্টার পিসগুলোকে নিয়ে তারা আবার রিল তৈরি করবে, ক্লিপ তৈরি করবে, করে আবার কাউন্টার ভিডিও দিবে। এই চলতে থাকবে, মূল আলোচনা থেকে জাতি বঞ্চিত হয়ে গেল। তো এই জগৎটাতে আপনি ইলম পাবেন না, বরং বেশিরভাগই জাহালাত পাবেন। তার প্রিয় ভাইরা এবং বোনদেরকেও বলছি একই সাথে, বোনদের কথা বলতে ভুলে গেছি, আমার মনে ছিল না যে এখানে কিছু বোন আছে। এখন এটা হলো আপনাদের সুরত, আপনাদের কাছে তাও কিছু সাহসিকতা আছে যে ঠিক আছে আমি জব ছেড়ে দিলাম বা আমি আমার পড়াশোনা ছেড়ে দিলাম, দিয়ে আমি মাদ্রাসায় ভর্তি হয়ে গেলাম। এই সাহস তো করে অনেকদিনই ভাই, করে না? করছে। অনেকে বলছে ঠিক আছে আমি অফলাইনে শিখবো, ওস্তাদের কাছে শিখবো, 6 মাস 6 মাস 1 বছর 2 বছর যা লাগে লাগুক আমি শিখবো। এরকম সাহস কিন্তু অনেক দিনই ভাই দেখান। অনেকে আপনার অ্যাভেলেবল আলেমকে পান, তাদের সহবতে যেতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন, বাট বোনরা কী করবে? তাদের তো সাপ্তাহিক তালিম ছাড়া আর কিছুই করার থাকে না। এমনকি বিয়ে হয়ে গেলে তো সংসারে চলে যায়, তখন তো মানে সন্তান প্রতিপালন করতে তাদেরকে সব কিছু ব্যয় করতে হয়, তারা কিন্তু তখন ইলম শেখার সুযোগটা পান না। আর এই বোনরা যখন ইউনিভার্সিটিতে পড়েন, সেখানে মেসে থাকেন, তাই না? ওখানে দেখা যায় বাসার থেকে টাকা পাঠায় বা প্রাইভেট পড়ে টিউশনি করে তারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। এবং অনেকে অনেক দিনই বোন সেখানে হ্যারাসমেন্টের শিকার হন, পর্দার খেলাফ কাজ করতে হয়, টিচারদের দ্বারা হ্যারাসমেন্ট হন, বন্ধুর দ্বারা হ্যারাসমেন্টের শিকার হন, কোনো কোনো সময় ধর্ষণের ঘটনাও ঘটে। আর কখনো কখনো ধর্ষণ না হলেও ফ্রি মিক্সিংয়ের কারণে অনেকেই জেনায় লিপ্ত হয়ে যেতে পারে, তাই না? এটা কি পার্সেন্টেজ কম না বেশি? এটাও কিন্তু খুব মানে মহামারীর মধ্যে ছড়াইছে বিষয়টা। এর প্রমাণ আমরা সবাই জানি, আমরা বাইরে হয়তো বলছি না, কিন্তু আমরা জানি ভিতর থেকে এটা হয়। তো এখন এই বোনদের দিন শেখার ফিকিরটা কি? তারা কিভাবে দিন শিখবে বলেন? আপনারা বলেন, আমরা কি করবো এই বোনদের জন্য, কি করতে পারি আমরা তাদের জন্য? এখন যদি মহিলা মাদ্রাসা তৈরি করতে থাকি, তাহলে এই বোনদের কি পক্ষে কি পসিবল যে তাদের এই সব কিছু ছেড়ে দিয়ে আবার নতুন করে মিজান জামাতে ভর্তি হওয়া, বা এসো আরবি শিখি বইটা নিয়ে ভর্তি হয়ে পড়াশোনা শেখা, আরও 10 বছর পড়াশোনা করা, তাদের পক্ষে কি পসিবল? তাহলে তাদের পক্ষে অফলাইনে শেখার জন্য এইরকম কিছু কোর্সের দরকার আছে স্থানীয়ভাবে, যেখানে তাদেরকে যে শিখতে না হয়, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে, ইউনিয়ন ইউনিয়নে, প্রত্যেকটা জায়গায় তারা যেন এগুলো অ্যাভেলেবল পায়, তাহলে হয়তো তারা কিছুটা দিন শিখতে পারবে ইনশাল্লাহ। যেটা মক্তব প্রজেক্টের আন্ডারে আনা যায় বা ইসলামিক সেন্টারের প্রজেক্টের আন্ডারে আনা যায়, অথবা তাদেরকে অনলাইনে কিছু দিনের দার্সের মধ্য দিয়ে, কোর্সের মধ্য দিয়ে হয়তো দিন শেখানো যাবে, তাও লিমিটেড, কারণ অনলাইনের মধ্য দিয়ে পরিপূর্ণ দিন শেখানো যায় না। এটা আমি নিজেই বলে দিচ্ছি, এটা আসলে পসিবল না। কিছুটা দেয়া যায়, কিছুটা দার্স দেওয়া যায়। আপনারা এখানে বসে আছেন, একটা আই কন্ট্যাক্ট হচ্ছে, মাথা নাড়াচ্ছেন, আমার কথা বুঝতে পারছেন। অনলাইনে আমি জাস্ট কানের মধ্যে একটা ইয়ারফোন লাগাইলাম আর আমি দেখছি এখানে কতজন জয়েন করেছে, আমি আমার বক্তব্য দিয়ে গেলাম, কাউকে কাউকে পড়া ধরলাম, দিল, যে পড়া করলো করলো, কেউ করলো করলো না, আমি ততটুকু করতে পারলাম না। এখানে যদি আমার বাচ্চা থাকে 100টা, আমি কিন্তু একজন একজন করে টিচার দিয়ে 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 আমি পড়াতে পারতাম। তো অনলাইনে পরিপূর্ণ আসলে সেই ইলমের যে নূরটা, সেই যে তাসিরটা, এইটা আসে না আর কি। তো ওইটাও একটা মন্দের ভালো অপশন। তাহলে দেখেন আমরা কত বড় বিপদে আছি। বিপদটা কি গেস করতে পারছেন আমরা কত বড় বিপদে আছি? ইলম শেখার ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় আমাদের সামনে থাকছে না। সবচেয়ে বড় আমাদের মানে ভয়ঙ্কর বিপদটা কি, অনেকের ইলম শেখার ইচ্ছা আছে কিন্তু আপনি উপায় বের করতে পারছেন না। তাহলে এই 4টা 5টা 6টা উপায়ের বাইরে যদি কোনো উপায় থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন। আর যদি দেখা যায় এর বাইরে কোনো উপায় নাই, তাহলে এই 4টা 5টা উপায়ের মধ্যে কোনো একটা আপনাকে গ্রহণ করতে হবে, গ্রহণ করে ইনশাআল্লাহ তাআলা ইলম শিখতে হবে। কারণ ইলম অর্জন না করলে আমল, তাজকিয়া, ওই দাওয়াত, ওই আমর বিল মারুফ, ওই নাহি আনিল মুনকার, আর ওই জিহাদের কথা বলছেন, ইসলামিক হুকুমতের কথা বলছেন, শরিয়া কায়েমের কথা বলছেন, এগুলো এতটা সহজ নয়। কারণ শুরুটাই হচ্ছে ইলম থেকে। বরং এই ইলম ব্যতীত যদি আমরা এগুলো করতে যাই তখন হবে কি, আমরা নেক্সট শুরুতে ধোকা খাইতে পারি, বরং আমরা উম্মার উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি, উম্মার উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ইলমের এই সমুদ্রে ডুব দেওয়ার তৌফিক দান করেন। এবং ইলম শুধুমাত্র সার্টিফিকেট কেন্দ্রিক নয়, বরং এটা অবশ্যই আধ্যাত্মিক ব্যাপার। তাই আদবের সাথে, আখলাকের সাথে, ধৈর্যের সাথে, তিনটা বড় বড় কথা বলছি ভাই। আদবের সাথে বেয়াদবরা কখনো ইলম অর্জন করতে পারে না, ওয়াল্লাহি বেয়াদবরা কখনো ইলম অর্জন করতে পারে না। যারা ওস্তাদের সাথে বেয়াদবি করেছে তারা কখনো আলেম হতে পারে নাই, কখনো পারে নাই, ঝরে পড়ে গেছে, দাওরা দিয়েছে কিন্তু ঝরে পড়ে গেছে। Because ওস্তাদের সাথে বেয়াদবি করেছিল, ওস্তাদ মন খারাপ করেছেন, বদদোয়া দেন নাই, জাস্ট মন খারাপ করেছেন। আর ওস্তাদের খেদমত করে বহু মানুষ জেনারেল থেকে আল্লাহর ওলি হয়ে গেছে। আমাদের সামনে মিসাল আছে, জেনারেল থেকে আল্লাহর ওলি হয়ে গেছেন এমন বহু মানুষ আছেন ওস্তাদের খেদমত করার কারণে, আলেমদের সম্মান করার কারণে। আরেকটা লাগবে সবর। কি লাগবে? সবর। একদিনে তো হবেই না, সারা জীবন লেগে থাকতে হবে। আরেকটা হচ্ছে ইস্তেকামা, মানে দৃঢ়তা, মানে আমাকে লেগে থাকতেই হবে, যত বছর লাগে লাগুক, সারা জীবন লাগে লাগুক, ঠিক আছে? এই বিষয়গুলো তাজকিয়া অর্জন করার বিষয় আছে এবং ইলম অর্জনের সাথে আমলের একটা ব্যাপার আছে, ধারাবাহিকতা বজায় রাখা এবং প্রতিদিনের রুটিনের মধ্যে এই ফরজিয়াত, আবার বলছি ইলম অর্জন কি ফরজ, এই ফরজিয়াতটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখা সারাদিনের কাজের মধ্যে, এটা আমার ফরজ কাজ। নামাজের পরপর আমি অবশ্যই ইলম অর্জনকে রাখবই রাখবো। এভাবে যদি আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের জীবনটাকে এখনও ঢেলে সাজাতে পারি, আমার মনে হয় এভাবে যদি আমরা 5 বছর 10 বছর আমাদের একটা টার্গেট নেই, আশা করা যায় যে আমরা অনেক বড় আলেম না হলেও অন্তত তালেব ইলম হতে পারবো।